যে সালেক নামাজে দাঁড়ায়, মনে রাখবেন, যে সালেক নামাজে দাঁড়ায় কিন্তু তার মুর্শিদ এবং তার নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করে না, তার নামাজে কখনো হুজুরিয়াত পয়দা হবে না, তার নামাজ কখনো নামাজে খাশিয়া হবে না। বিষয়টা ব্যাখ্যার প্রয়োজন। আসি, বেসিক কথা হচ্ছে এটা, কিভাবে ইক্তেদা করবেন মুর্শিদের? নামাজের মধ্যে দেখবেন একটা খেলা হয় আপনার সাথে, একটা খেলা চলে। খেলাটা কি? আপনার আত্মা নিয়ে, কি আপনার আত্মা নিয়ে শয়তান আর ফেরেশতাদের মধ্যে ফাইটিং হচ্ছে। শয়তান ছো মারে এটাকে, আপনার চিন্তাকে শয়তান ছো মারে, কি ছো মেরে কি করে নিয়ে যায়, মসজিদ থেকে বের করে বহু দূর নিয়ে যাচ্ছে। ফেরেশতারা আছে আবার, তারা আবার বলতেছে কই নেস, ওইটাকে ধরে এনে আবার নিয়ে আসতেছে মসজিদে জায়গা মতো। কি দেখবেন এই টানা হেঁচড়ার মধ্যে আপনি থাকেন নামাজের মধ্যে, বাস্তব কিনা বলেন, আপনার অভিজ্ঞতা কি বলে? এই নামাজের মধ্যে টানা হেঁচড়ার মধ্যে আসেন, একবার মসজিদের বাইরে চলে যান, একবার বাসায় চলে যান, একবার কই কই যে যান কোনো ঠিক ঠিকানা নাই, কোথা থেকে কোথায় চলে যান, আসমান জমিন পাতাল যত কিছু আছে। হ্যাঁ, হিসাব কিতাব আর তখন মিলেও ভালো, প্রবলেমের সমাধানও আসে ভালো, সবকিছু। তার কারণ হলো শয়তানের চাইতে তো জ্ঞানী মানুষ কম আছে তো, শয়তানের চাইতে জ্ঞানী মুআল্লিমুল মালাইকা, মারাত্মক ব্যাপার। শয়তান কিন্তু আল্লাহ তো তাকে মেধা যে দিয়েছে, হাজার বছরের মেধা, তখন সে হেল্প করে,
সার্টিফিকেটটা তো আল্লাহ।
আল্লাহ দিচ্ছে তাকে, এটা আল্লাহর দেওয়া তার। কাজে এই যে যুদ্ধের মধ্যে আপনি আবর্তন ঘটছেন, আপনি তো এখান থেকে কুল কিনারা পাচ্ছেন না, পাবেন কেমনে? আপনার সিস্টেম তো ঠিক নাই। ঠিক যে সালেক নামাজে দাঁড়িয়েছেন, মনে রাখবেন, যার সামনে নামাজে তার মুর্শিদ নাই, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তার নামাজে হালত পয়দা হবে না।
তাহলে কি করতে হবে আপনাকে? মনে রাখবেন, সর্বাবস্থায় ডান দিকে থাকবে আপনার মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাম দিকে থাকবে আপনার মুর্শিদ নামাজের সময়। বলেন,
মুর্শিদের চেহারা তো
চেহারা দরকার নাই, আপনি ইক্তিদা করতেছেন, যখন ইক্তিদা করেন তখন কি সামনের চেহারা দেখে ইক্তিদা করেন না পিছে দেখে ইক্তিদা করেন? কি ঠিক তেমনি আল্লাহর নবীকে যখন আপনি সামনে রাখবেন, আল্লাহর নবীর নুরানি অবয়বটা শুধু আপনার সামনে থাকবে। কি চেহারা মুখ্য বিষয় নয়। কি খালি সাদা নুরানি অবয়ব দেখবেন আপনি। আর বিশ্বাস করেন, নবীকে যখন আপনি সামনে নিয়ে আসবেন, মক্কা মুআজ্জামা থেকে শুরু করে আল্লাহর আরশ সবকিছু আপনার সামনে প্রস্ফুটিত হবে। এটা শুধু প্র্যাকটিসের ব্যাপার, আল্লাহর কসম করে বলছি, প্র্যাকটিসের ব্যাপার শুধু এটা, আর কিচ্ছু না। আসে না কেন? আপনি প্র্যাকটিস করেন না। আপনি প্র্যাকটিসে নিয়ে আসেন, একদিনে হবে না। কিন্তু যখন এই বিষয়টা আপনি প্র্যাকটিসে নিয়ে আসবেন, কি যখন দেখবেন শয়তান আপনাকে ছো মারছে, শয়তান আপনাকে ছো মারছে, মুর্শিদকে স্মরণ করেন, ফিরে আসবেন আপনি জায়গা মতো ট্র্যাকে। কি ট্র্যাকে ফিরে আসলে তো হবে না, আগাইতে হবে তো আপনাকে। কি আগাইতে হবে তো আল্লাহর দিকে। কি সেখানে যখন আপনি আগাবেন, আপনার চিত্ত যখন সেই দিকে অগ্রসর হবে, আপনি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আপনি জেহেন দেন। আল্লাহর ওলিরা এভাবেই তাদের সালেককে এই নির্দেশনাগুলো দিয়ে গেছেন। আপনার ইবাদত বন্দিগির সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নামাজে, সহিহ হাদিস এটি, এই হাদিসও পড়িয়েছি আপনাদেরকে, সহিহ বুখারীর হাদিস, যেই নামাজে আমার এবং আমার আলের উপর দরুদ পড়া হয় না, ওই নামাজ বাতিল, নামাজ হয় না। যে নামাজে আমার উপর দরুদ হয় না, কি কত মারাত্মক ব্যাপার চিন্তা করেন। দরুদ ও সালাম দুটোই। আচ্ছা, একটা জিনিস, নামাজের মধ্যে আপনি যদি কাউকে সালাম দেন, নামাজ পড়তেছেন, কেউ আসছে, আপনি যদি বলেন আসসালামু আলাইকুম, নামাজ থাকবে? কি নামাজ ভেঙে যাবে? কিন্তু আপনি নামাজের মধ্যে যখন বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কি আপনি যখন নামাজে বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কি আপনার নামাজ ভাঙতেছে? বরং এটা না বললে আপনার নামাজই হচ্ছে না।
আপনি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আপনি আপনার কল্পনায় আপনার বাড়ির আম গাছে উঠে আপনি আম খাচ্ছেন, আর নামাজের মধ্যে কি আপনার জেহেন কিন্তু ওইখানে কি আম খাচ্ছেন আপনি, আর আপনি এখানে বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কি হলো কিছু? কি করতেছেন আপনি? এটা ভণ্ডামি ছাড়া কি আপনার এই নামাজ? কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমাদের ইক্তিদা তো ঠিক নাই, আমাদের ইক্তিদা ঠিক নাই। আর ইক্তিদা ঠিক নাই বলি আমাদের নামাজগুলো পরিপূর্ণ হচ্ছে না। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আপনারা জানেন আব্বা একটা কথা বলতেন, বলতেন তোমার মুর্শিদের পেছনে নামাজ পড়লে তুমি কি এক লক্ষ নামাজের সওয়াব পাবা, বলতেন না? প্রেসিডিউরটা আসলে এখানে।